টাকা ইনকামের মেশিন দরকার, প্রোবক্স কিনতে চাচ্ছেন, আমি মনে করি আমার সামনে যে গাড়িটি আছে আপনার জন্য একদম পারফেক্ট হবে। কত দামে পাচ্ছেন এবং কি কন্ডিশন রয়েছে, আজকে কেন এই গাড়িটি অফার প্রাইসে বিক্রি করা হবে, চলুন এক এক করে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরি। আমি একটি প্রোবক্সের সামনে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু প্রোবক্সের ডিএক্স ভার্সনের গাড়ি, পাঁচের মডেল পাবেন, দশের রেজিস্ট্রেশন রয়েছে। গাড়ির পেপারসটা পাবেন ফুল আপডেট পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত। পনেরোশো সিসি গাড়িটি পাচ্ছেন, এটা কিন্তু এলপিজি করা অবস্থায় রয়েছে। এক কথা বলা যাচ্ছে অসাধারণ এই গাড়িটি আপনাদের জন্য অল্প দামে পাবেন। যদি সামনে থেকে দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন সামনের যেই বাম্পারটা রয়েছে, যে গ্রিলগুলো আছে, এগুলো কিন্তু অরিজিনাল কোয়ালিটি পাবেন এবং যেই সামনে লাইটগুলো আছে এগুলো কিন্তু এখন অরিজিনাল রয়েছে। এক্সট্রা একটা বাম্পার লাগানো আছে, সিরিয়ালটা রয়েছে উনত্রিশ। এছাড়া দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু হোয়াইট কালার রং পাচ্ছেন, সাদা রঙের কোনো কাজ কাম নেই আলহামদুলিল্লাহ। সামনে থেকে পিছনে তো দেখায় দেন, সাইড থেকে সবগুলো রং, সব সাইডের রং আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট রয়েছে। এক কথা বলা যাচ্ছে এখন যে কন্ডিশনের রংটা আছে আপনাকে নিয়ে কোনো কাজ কাম করাইতে হবে না, কোনো টাচ আপ করাইতে হবে না, একটা পয়সারও রঙের কোনো কাজ কাম পাবেন না। গাড়িটা যদি গ্লাসের কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে পিছনে গ্লাসটা অরিজিনাল টয়োটা পাচ্ছেন এবং অরিজিনাল রয়েছে, এবং সাইড গ্লাসগুলো প্রতিটা গ্লাস আপনারা চেক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন টয়োটা লোগোগুলো আছে, এটা এটা এটা, এবং এখানে যে গ্লাসটা আছে এটাও সিমিলার কন্ডিশন রয়েছে, এবং এখানে যে গ্লাসটা আছে এটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। মানে সাইড গ্লাস থেকে শুরু করে সামনে পিছনে প্রতিটা গ্লাস কিন্তু এখনো অরিজিনাল কোয়ালিটি রয়েছে। গাড়িটিতে আপনারা মারিগুতা পাবেন, একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই যে দরজার প্যাডটা দেখেন এখন অরিজিনাল যেরকম থাকার কথা ওরকমই আছে, আমরা কোনো কিছু করিনি। এছাড়া দেখতে পাচ্ছেন এই যে দরজার জুড়িগুলো, এগুলো যথেষ্ট ফ্রেশ, অরিজিনাল যেরকম আছে ওরকমই পাবেন, খোলা কাটা মারিগুতা নাই। যদি এই দরজাটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এটাও কিন্তু সিমিলার কন্ডিশন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কোনো প্রকার খোলা কাটা মারিগুতা আপনারা পাবেন না। দেখেন বডির কন্ডিশনটা একটু দেখায় দিই, সাইড থেকে দেখেন একদম যথেষ্ট ফ্রেশ। মানে এক কথা বলা যাচ্ছে খোলা কাটা মারিগুতা ছাড়া গাড়ি কিনতে চাইলে এটা আপনার জন্য পারফেক্ট হবে। আরেকটি ভালো বিষয় হলো গাড়ির চাকাগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি ভালো পাচ্ছেন। সামনে থেকে পিছনে দেখেন, এদিকে আসেন, এই চাকাটাও যথেষ্ট ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো রয়েছে। আপনারা চেক করতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। মানে এক কথা বলা যাচ্ছে সাইড থেকে শুরু করে রং এবং চাকার কন্ডিশন একদম ফ্রেশ, কোনো টেনশনের কারণ নেই। আমি যদি পিছন থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে এখানে নিকেলটা করা আছে, এটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা, প্রপারলি কাজ করে এবং উনত্রিশ সিলিয়ার। আবার যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে কোনো প্রকারের খোলা কাটা নাই। আসলে একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা এসে চেক করবেন, বারবার দেখবেন, দেখে শুনে নেবেন। সবচেয়ে ভালো বিষয় হলো গাড়িটা কিন্তু এলপিজি করা অবস্থা পাবেন। দেখেন ভিতরে কন্ডিশন সিক্সটি লিটার এলপিজি করা আছে। এছাড়া পার্সোনালাইজের গাড়িটি আপনাদের জন্য কিন্তু আজকে অফার প্রাইসে বিক্রি হবে। ইঞ্জিনের কন্ডিশনটা কি অবশ্যই আপনাদেরকে দেখাবো। ইঞ্জিনের উপরে দেখার আগে ভিতরের কন্ডিশন যদি আপনাদেরকে এক নজর দেখাই, দেখতে পাচ্ছেন সিট, সিলিং, ড্যাশবোর্ড ওভারঅল আলহামদুলিল্লাহ ফ্রেশ। এক কথা বলা যাচ্ছে এটা এসি পারফরমেন্স একদম ভালো আছে। এবং দেখতে পাচ্ছেন অটো গিয়ারের গাড়ি, একটা দরজা আপনারা অটো পাবেন, পাওয়ার রয়েছে, এবং তিনটি দরজা রয়েছে ম্যানুয়াল। যদি বনার উঠিয়ে আপনাদেরকে আমি ইঞ্জিন রুমটা দেখানোর চেষ্টা করি, আগে মার্সেলের কোয়ালিটিটা দেখেন, এই যে অরিজিনাল পাচ্ছেন, একেবারে পিছন থেকে শুরু করে ওই পর্যন্ত টোটালি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ এবং ইঞ্জিনটা রয়েছে যথেষ্ট ভালো। এছাড়া বনারের কোয়ালিটি দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে। অরিজিনাল স্টিকারটা থাকার কথা, ওটা পাবেন এখানে। আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। এক কথা বলা যাচ্ছে মানে আপনারা বারবার এসে দেখবেন, চালাবেন, দেখে শুনে নেবেন, কারণ ইঞ্জিনটা যে কন্ডিশন রয়েছে অনায়াস আপনাকে পাঁচ থেকে সাত বছর সার্ভিস দিতে পারবে, কোনো সমস্যা নেই। এখন যে মেন বিষয়টা, দামের বিষয়ে আসি। এই গাড়িটা কাদের জন্য? বিশেষ করে যারা পার্সোনাল ইউজ বা ভাড়া ইউজ করতে চান, বা চাইলে আপনারা টুকটাক যে কোনোভাবে এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি দামের বিষয় বলি তাহলে দামটা হচ্ছে মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা। এটা কিন্তু ফিক্স না, অবশ্যই আলোচনা করতে পারবেন। কোথায় পাবেন আসলে ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর দশ এগারো নতুন বিজয় করে স্টিকার রয়েছে দেখতে পাচ্ছেন। অসংখ্য মডেলের গাড়ি এখানে অ্যাভেলেবেল পাবেন, তার মাঝখানে এটা অন্যতম। তো যতই বাজেট থাকুক না কেন আপনার দুই লাখ থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার পর্যন্ত সব বাজেটের গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। চলে আসুন এখনই ইনশাআল্লাহ, স্ক্রিন নাম্বারে এখনই যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।